আসসালামু আলাইকুম, Bismillah fashion আজকে আমি এলাম একটি কামিজ কাটিং করে দেখাবো আর কিভাবে মাসে পাঁচ ছয় হাজার টাকা ইনকাম করবেন ঘরের সব কাজ সামলিয়ে, সেই কথাটাও আজকে আমি বলবো। তো আমার ভিডিওর সঙ্গে থাকবেন আর প্রতি শুক্রবার আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা অপেক্ষায় থাকবেন। যদি কোনো শুক্রবার ভিডিও নাও দিতে পারি, এর পরের শুক্রবারে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার ভিডিওটা পাওয়ার পরে আপনারা কি ভিডিওটা ভালো লেগেছে বা খারাপ লেগেছে যে কোনো কিছু একটি কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। এতে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো কীরকম হইতেছে বা আপনাদের পছন্দ হইতেছে কি না বা আপনারা দেখতে পারতেছেন কি না, তাহলে আমি বুঝতে পারবো। আর একটি লাইক দিয়ে দিবেন, এতে করে আমার ভিডিওটা ভালো হয় বা কি খারাপ হয় আমি বুঝতে পারবো। তো আপনারা কিভাবে অর্ডার পাবেন আমি বলি। আপনাদের আশেপাশে যারা থাকে আত্মীয় স্বজন, তাদের কাপড় আপনারা কম রেটে নিয়ে আসবেন। প্রথম প্রথম আপনাদেরকে দিতে চাইবে না, বলবে যে কাপড় নষ্ট করে দিবে। তো আপনার তো আত্মবিশ্বাস থাকবেই যে আপনি ভালো সেলাইতে পারবেন, তো সেই বিশ্বাস থাকলে আপনি অবশ্যই কাপড় নিয়ে আসবেন। মজুরি কম, সবাই যদি দুশো টাকা নেয় আপনি দেড়শো টাকা নেবেন বা একশো টাকা নেবেন বা একশো বিশ টাকা নেবেন, যে যেরকম দিতে চায় সেই রকমই নেবেন। তো নিয়ে আপনারা সেলাই করবেন। সেলাই করার পরে যখন দেখবেন যে আপনার কাপড় তার পছন্দ হয়েছে, তখন সে কিন্তু মনে মনে আপনার কাজ ভালোবেসে ফেলবে। আপনার কাজ ছাড়া সে কোথাও জামা দিতে চাইবে না, তার অভ্যাস হয়ে যাবে। আপনার সেলাই, আপনার হাতের সেলাই ছাড়া তার আর ভালো লাগবে না। তো আপনারা এই কাজটি করতে পারেন, এভাবে কিন্তু অনেক অর্ডার পাওয়া যায়। মানুষের তো এখন সস্তার পাগল, এটা তো আমিও জানি আপনিও জানেন। যেখানে আমরা সস্তা পাই সেখানেই দৌড়াই। তো এইভাবে আপনি সেলাই কাজ পেয়ে যাবেন, একদম অনায়াসে পেয়ে যাবেন। পেয়ে পেয়ে গেলে তারপরে দেখবেন আপনার কাস্টমারের আর অভাব হবে না। যখন দেখবেন এইভাবে প্রচুর কাস্টমার আসতেছে, অর্ডার আসতেছে, তখন আপনি কি করবেন, তখন আপনি বিশ টাকা পঞ্চাশ টাকা করে বাড়িয়ে দিবেন। তো যে আপনাকে পঞ্চাশ টাকা বিশ টাকা বাড়িয়ে দিবে তারটাই নেবেন, আর যে দিবে না তারটা আর নেবেন না। কারণ আপনার যখন প্রচুর অর্ডার আসবে আপনি তখন দেখবেন যে আপনার আর কোনো কাস্টমারের প্রয়োজন হবে না, এমনিই আসতে থাকবে। তো এইভাবেই আপনারা অনেক অর্ডার পেয়ে যাবেন। তারপরে আপনারা দেখবেন প্রতি মাসে আপনারা পাঁচ ছয় হাজার টাকা ইনকাম করবেন। কিন্তু এখনকার যে কামিজের সাথে যে প্লাজো পরে সে প্লাজো সেলাইতে কিন্তু কোনো কষ্টই হয় না, শুধু কামিজটা সেলাইতেই একটু বেশি কষ্ট হয়। তাই আমি বলছি আপনারা আশেপাশের সবাইকে বলবেন যে আপা আমার কাছে দিয়েন, আপনার মজুরি যা মন চাই দিয়েন। তো এইভাবে কাস্টমারের আপনার প্রতি ভালোবাসা চলে আসবে। যেমন আমাকে আজকে একজন পাঁচটা থ্রি পিস সেজেছিল, কিন্তু আমি নিয়ে আসি নাই, কারণ আমার বাচ্চার পরীক্ষা আছে সামনে, আমি নিতে নিব না। কিন্তু উনি আমাকে বলছে যে দুশো টাকা করে মজুরি দিবে, কিন্তু আমি নেইনি। যদি আমাকে বাড়িয়ে দিত তা আমি ঠিকই নিতাম। এখন দেখেছি যে না, এই টাকায় আমি করলে আমার পোষাবে না, তার চাইতে আমার অন্য যে কাজ আছে সেগুলোই করব। আর যদি একটু বাড়িয়ে দিত তাহলে কিন্তু আমি ঠিকই নিতাম। আমি তো এইভাবে দেখবেন আপনার কাজ যখন ভালো হবে অনেকেই আপনাকে কাজ দিতে চাইবে, তো যারটা ভালো লাগবে তারটা করবেন। এভাবেই আপনারা অনেক অর্ডার পেয়ে যাবেন আল্লাহর রহমতে। কিন্তু এই যে আমি যেভাবে কামিজ কাটিং করি, যেভাবে সেলাই করি, সব মানুষই কিন্তু পছন্দ করে। আর অনেক জায়গায় অনেক মানুষ কাপড় নষ্ট করে দেয়, প্লাজো কিন্তু সেলাই করে, অনেকে সালোয়ার সেলাই করে, সেই সালোয়ারগুলো পরে বসা যায় না, দাঁড়ানো যায় না। আল্লাহর রহমতে আমি যেভাবে সেলাই করি সবাই পছন্দ করে, এজন্য আমার কাছে কাপড় সেলাইতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই এইভাবে আপনারা কাপড় সেলাই করবেন। কাপড় সেলাই করলে যারা আপনার প্রতি ভালোবাসা চলে আসবে আপনার কাজের প্রতি, তখন দেখবেন আপনাকে ছাড়া আর কারো কাছেই সেলাই করবে না। তো এইভাবে আমরা আমাদের পরিবারের পাশে দাঁড়াতে পারি। আর সেলাই কাজটা এখন যেরকম সহজ, কোনো রকম বেসিক ধারণা হলেই দেখা গেছে ইউটিউব দেখেও অনেক কিছু শেখা যায়। এই যে আমরা যারা ভিডিও করে বা ভিডিওটি বানাই, এই ভিডিও বানানোগুলো যে কতটা কষ্ট, শুধু আপনারা যারা ভিডিও না তৈরি করেন, যদি একটি মোবাইল থাকে নিজে নিজে একটু চেষ্টা করে দেখেন, এত সহজ না। তো এইভাবে যা এইভাবে আমরা ইউটিউবে ভিডিও করে দেই, আপনারা এইগুলা দেখেই আপনাদের অনেক অভিজ্ঞতা হয়ে যাবে। শুধু আমি না, এরকম আরও অনেক ভিডিও আছে। আপনারা যেমন একটা হাতা কাটিং করবেন, দশটা ভিডিও দেখবেন, দশটার মধ্যে কিন্তু যে কোনো একটা আপনার ভালো লাগবেই। তো সেই পদ্ধতিই আপনি শিখে ফেলতে পারবেন। আর আমি প্রতি শুক্রবার ভিডিও দেওয়ার চেষ্টা করি, আপনারা সবাই লাইক দিয়ে রাখবেন যাতে করে আমার ভিডিওগুলো চলে আসে পরবর্তী ভিডিও। আর যদি একটু বেশি ভালো লাগা চলে আসে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। সাবস্ক্রাইব করলে আমি যে কোনো সময় ভিডিও আপলোড দিলে নোটিফিকেশন আকারে চলে আসবে, বেল বেল আইকনে ক্লিক করবেন।
তো দেখুন কত সুন্দর করে এই হাতাটা কাটিং করেছি। এই রকম হাতাগুলা গরমের দিনে পরলে এতটা ভালো লাগে। আর দেখুন আমি কিন্তু একদম হাতা যে কাটিং করেছি, হাতার বগল আর কামিজের বগল কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, সব কিছুই আস্তে আস্তে আপনারা শিখতে পারবেন। তো সেলাই কাজ কিন্তু শেখা অনেক ধৈর্যের ব্যাপার। যারা নতুন শিখতে চাইছেন অনেক ধৈর্য নিয়ে আসবেন, তারপরে শিখতে পারবেন। তো ভিডিওর সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।